Hello everyone, good morning and welcome back to my YouTube channel. এখন বাজে সকাল সাতটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক সকাল সকালই। তো বাড়ির কিছু কিছু কাজ আমার করা হয়ে গিয়েছে, তো বেশিরভাগ কাজটাই করতে বাকি। আর বাড়ির যা অবস্থা, পুরো অন্ধকার, যেহেতু ইলেকট্রিক নেই তাই জন্য পুরো অন্ধকার। আমাদের গ্রাম অঞ্চলে বেশিই একটু ইলেকট্রিকটা যায়, তো যার কারণে আমাদের ওরকমভাবেই জীবনযাপন করতে হয়। সকালের বাসি কাজ করে নিয়ে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তিনজনেরই জন্য একই রকম ব্রেকফাস্ট বানিয়েছি, চাউমিন। আজকে গরম গরম চাউমিন দিয়ে ব্রেকফাস্টটা সারবো। তো সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে সস দিয়ে সাজিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি কাঁটা চামচ। তো খাবার অপেক্ষায় আছি। ব্রেকফাস্ট শেষ করে বিছানাটা গুছিয়ে নিলাম। দুপুরে স্নান কমপ্লিট করে নিয়ে আমার মেয়ের জন্য ভাতটা বেড়ে নিলাম। দুপুরের মেনুতে আছে চিকেন আর পেঁপে সিদ্ধ। মেয়েকে দুপুরে ভাত খাওয়ানোর পরে একটা আপেল ছিল, সেটাকে কেটে নিলাম, ওকে এবার খাওয়াবো। সন্ধ্যাবেলায় পাঁপড় ভাজলাম খাবার জন্য। সবাইকে জানাই গুড নাইট। আমি রাত্রে ডিনার করতে বসে পড়েছি, আমি আর আমার মেয়ে। তো ডিনার করে নেব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।